চাষি তো কোনো জোট নেই, সবাই চাষির ওপরে মাথা বেল ভেঙে খায়।
আচ্ছা আচ্ছা, চমৎকার কথা। এটা কি শুধুমাত্র আপনাদের নাম ভাঙানো হয় না কি বলছেন এটা?
নাম ভাঙে না, যারা দুই চারটে চাকরিজীবী আছে তারা যদি শহরে যায় একটু হরতাল করে তাদের হলো বেতন বাড়িয়ে দেয়, আর চাষি তো বেতন বাড়ায় না।
আচ্ছা আচ্ছা, চাষের কোনো চাষের কথা আসলে কেউ বলা হচ্ছে।
মানে কেউ কেউ না না।
কৃষি ও কৃষকের কথা জানতে প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আহ, মাঠের আহ, মধ্যে উপস্থিত আছি। এটা বেগুন যে চাষ করেন তার সাথে কথা বলবো এবং তার মতামতটা জানার চেষ্টা করবো যে বর্তমান যে পরিস্থিতি, বিশেষ করে আহ, আমরা যারা কৃষক সেই কৃষকের কথা কিন্তু আমরা সাধারণত কিন্তু আহ, বিশেষ করে rk news কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতে আসছে এবং তারই অংশ হিসেবে একে- এবার আমি আরেকজন কৃষকের সাথে কথা কথা বলবো, যিনি প্রান্তিক কৃষক এবং আহ, যিনি অত্যন্ত রোদ এবং বৃষ্টিকে উপেক্ষা করে তিনি কিন্তু এই যে আহ, আমাদের যে সোনার ফসলগুলো, বিশেষ করে এই যে মাঠ থেকে যে সবজিগুলো আমরা আহ সংগ্রহ করা হয় সেগুলো বাজারে পাই এবং বাজার থেকে কিন্তু আপনার থেকে সাপোর্ট করে পেয়ে থাকে। তো দর্শক, এই বিষয়টা নিয়ে একজন কৃষকের সাথে কথা বলার চেষ্টা করবো এবং জানাবো। দর্শক, আমি আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে আসন্ন কিন্তু আহ, সামনে কিন্তু বাজেটও আছে এবং সেই বাজেটে কিন্তু আসলে কিন্তু সাধারণত আহ, মানুষের প্রতিফলন এবং মানুষের কথা কিন্তু সাধারণত বলা হয়, কিন্তু সেই আহ, কৃষকদের কাছ থেকে সেই কথাগুলো জানার চেষ্টা করবো। আসলে এই বাজেটে তাদের কোনো ভাবনা এবং তাদের কোনো চিন্তা এবং তাদের কোনো প্রতিফলন ঘটনার কথা বা মানুষের কোনো ঘটনা। হ্যাঁ, আচ্ছা, এই যে আমরা তো দেখলাম এই যে আপনার আহ, বেগুন আর কি, এবং খুব আহ, চমৎকার আহ, বেগুন আর কি। তো আপনার কতটুকু জমিতে বেগুন চাষ করছেন?
দশ কাঠা।
দশ কাঠা। তো দশ কাঠা জমিতে এই যে চাষ করছেন, তাতে আহ, আপনার আহ, খরচ কেমন কি হয়েছে?
হ্যাঁ, খরচ তো এটা বোঝা যাবে না। ঘটনায় সপ্তাহে আপনার খরচ প্রায় চার হাজার টাকা, পাঁচ ছয় হাজার টাকা মতো খরচ হয় সপ্তাহে।
আচ্ছা,
আর বিক্রেতা এর আগে যে বেচছি সপ্তাহে আপনার উম তিরিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
বিশ হাজার টাকা। তার মানে এখন আহ, বাজার কম না বেশি আপনি?
এখন কম হয়, এখন কম।
হ্যাঁ, আচ্ছা, তাতে যে খরচটা আপনি করেছেন তাতে কি আপনার খরচটা কি উঠে আসছে নাকি
না না, প্রচুর লাভ হয়েছে এই বছর।
লাভ হয়েছে? কিন্তু আমাদের কাছে অনেক কৃষক কিন্তু বলেন যে আসলে আমরা কোনো ফসল করে লাভবান হতে পারি না আর কি। আসলে আহ, সার বা অন্যান্য যেগুলো দাম থাকে সেই দাম অনুযায়ী কিনতে পারি, কিন্তু আপনার মুখে একটু কথাটা একটু ব্যতিক্রম শুনলাম আর কি।
হুম। না, এটা তো অনেক লাভ। আমি তো এক সপ্তাহে ছুট আহ, বুধবার, উম, শনিবার আর আর এক বুধবার, এই তিন দিনে বাজার হয়েছে তিরিশ হাজার টাকা।
আচ্ছা
আর এর আগে তো সপ্তাহে তো আপনি আট হাজার করে তার সপ্তাহে তো কুড়ি হাজার টাকা, পনেরো হাজার টাকা এক সপ্তাহে।
আচ্ছা
তাহলে দশ হাজার পাঁচ হাজার টাকার আহ, খরচ হয়, তাহলে দশ হাজার টাকা থাকবে।
আচ্ছা, মানে আহ, কত কেজি পাচ্ছেন? আপনারা তো কেজি বলতে অর্থাৎ পাইকারি বিক্রি করেন
এখন এর আগে আজকে বিক্রি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেজি আর কি, মানে আপনি বিক্রয় করবেন করছেন আর কি।
জি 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 জি।
আচ্ছা, এগুলোকে আপনার আহ, যারা খুচরা, যারা খুচরা বলছেন, যারা ব্যাপারী আছে তারা কি এগুলো থেকে আপনাদের মাঠ থেকে দেয়?
হুম, নিয়ে নিয়ে প্রায় চলে আড়তে চলে যাবে।
নাকি আপনি নিজে নেন আড়তে?
জি না, না, ওরা নিয়ে যায়।
ওরাই আপনার এখান থেকে আর কি নিয়ে যায় আর কি।
হুম।
তার মানে আপনার ঝামেলা একটু কম হয়েছে আর কি।
জি, আমাদের যে সময় নেই, বীজ দেয়া, সার মাটি দেয়া, বাড়ির কাজ করা।
আচ্ছা, তো এই যে দশ কাঠা জমিতে যে বে- আহ, বেগুনটা আর কি, এই বেগুনটার নাম কিন্তু একটু তুলে একটু দেখাবেন কি আর কি? এ, প্রিয় দর্শক আমরা এটা দেখাই।
এটা হলো আশা ভাই।
হ্যাঁ, আউসা বেগুন।
আওসা। জি, জি।
আচ্ছা, এই এই যে বেগুন, বেগুনটা তো খুব সুন্দর আর কি, চমৎকার আর কি। তো বেগুনের সাইজ কি বলতে থেকে বড় হয় নাকি আরেক?
একটু বড় হয় কিন্তু রোদের কারণে একটু।
আচ্ছা, তার মানে ফলটা যে হওয়ার হওয়ার দরকার ছিল সেটা হয়নি।
জি না, এটা একটু ওই দশ মণ হলে পারে ঠিক হইতো, কিন্তু ওই রোদের কারণে, তাপের কারণে এটা।
আচ্ছা, আপনার এই যে বেগুন, এটা কি এখন শেষ করতে হবে নাকি এখন তো ধরা শুরু করেছেন?
না, এখনো এক দু মাস আড়াই মাস আমাদের দিক পানি হয়, পানি হলে পরে আমাদের দিক গাছ সব নষ্ট হয়ে যায়। এখন দু মাস পর্যন্ত বেচা যায়।
এখনো দুই মাস পর্যন্ত বিক্রয় করা যাবে?
জি, আর যেটি শুকনো ডাঙ্গা হয়, ডাঙ্গা মাটি হয়, পানি ঢোকে নাইবি চলে যায়, ওখানে হলে পুরা বছর বেচা যায়।
আচ্ছা, আহ, মানে এই বেগুনটার নাম কি বললেন? আংশিক আশা বেগুন।
আ- আউশা বেগুন।
মানে এরও তো আবার বিভিন্ন রকম মানে
লম্বা বেগুন কিন্তু আমাদের এদিকে লম্বা বেগুন খাইবো কিন্তু বেশিরভাগ এটাই দাম, মানে সারা বাংলাদেশে এটাই চলে বেশি।
আংশ বেগুনটাই চলে আর কি।
জি জি
মানে আংশ বেগুনটাতে এটা তো গোল জাতীয় তো মনে হচ্ছে আর কি।
জি জি জি। এটা খাই এবং গরমে ভালো।
সাথে খাবার আছে। এরপর দর্শক আসলে বেগুন খেতে পছন্দ করে না কিন্তু সাধারণত এমন মানুষ কিন্তু খুব কম আর কি। বিশেষ করে আহ, বেগুনের যে ভাজি, সেই ভাজির আহ, কদর কিন্তু বেশ আহ, সব ধরনের এবং সব বয়সের মানুষই এটা পছন্দ করে থাকে। তো সেই বেগুন আহ, যিনি চাষ করছেন সেই কৃষকের কথা আমরা কিন্তু সরাসরি দেখছিলাম। তো আপনার এই যে দশ কাঠা জমিতে যে বেগুনের কথা তো বললেন আপনি, মানে এখানে টোটাল আপনার খরচ কেমন কি হয়েছে?
এ হয়তো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার মতন হবে।
চল্লিশ হাজার মতো। আচ্ছা, তাতে অলরেডি খরচ তো উঠে গেছে।
না, বেশি বিক্রি হয়েছে প্রায় লাখের
মানে তার মানে তিরিশ পঁয়ত্রিশ হাজার খরচ অলরেডি লাখ আপনি বিক্রয় করতে পেরেছেন।
বেশি ছাড়া কম না।
তার মানে আপনার তো মোটামুটি এবার বাম্পার ফসল এবার আপনি বেগুন চাষ করে আপনার হয়েছে।
প্রায় লোকই লাভ হচ্ছে, সবারই লাভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আমি একটু আরেকটু আপনার কাছে জানতে চাচ্ছি, আপনাকে সরাসরি এবং কৃষকের কথা কৃষকের যে আহ, তারা যে একটা, আহ, কষ্ট করে এই ফসল তারা যে ফলায়, এ, সে বিষয়টা কিন্তু আমি সরাসরি তুলে ধরার জন্য চেষ্টা করছিলাম। এবং যেহেতু আমি একজন বেগুন যে চাষ করেন সেই কৃষকের কথাই জানার চেষ্টা করছিলাম। তো ভাই আপনার কাছে আরেকটু আপনার কথা একটু জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই যে আহ, প্রতি বছর যে একটা বাজেট হয়, মানে এই বাজেট সম্পর্কে কিছু বোঝেন আর?
জি। বাজেট মানে আমাদের আয় না, আয় এটা তো আসলে একটু বাগুন না, আমাদের তো মেলা রকম আর যেমন তামাক ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আই আচ্ছা আচ্ছা, সেটা আর কি। হ্যাঁ হ্যাঁ, আমি একটু আপনাদের কথাই আমি বলছিলাম যে এই যে কৃষকদের জন্য যে বাজেট গুলো সম্পর্কে কৃষির উপরে যে বাজেটটা আর কি প্রতি বছর আর কি হয়, তা আসলে আহ, কি বলা হচ্ছে যে কৃষকের জন্য সবকিছুই সরকার আর কি করে, কিন্তু সেই বাজেট অনুযায়ী আপনাদের কি আসলে সুযোগ সুবিধা পান? বিশেষ করে আমি আপনাকে আরেকটু কথা বলি একটু বলে, মানে একটু খুলে বলি, এই যে সার, সারের দাম এখন মানে ঠিক আছে নাকি বেশি?
জি জি। বেশি বেশি।
বেশি।
জি
তার মানে এই যে বাজেট গুলো হয়, তাহলে এই সারের দামটাও তো নিশ্চয়ই নির্ধারণ হয়ে আসা উচিত বা এই যে
জি জি। আরো ভালো হয় এটা। বিষ বিষের দাম অনেক বেশি,
এরা তিরিশ টাকা,
বিষের দাম বেশি, তারপর সারের দাম বেশি, তেলের দাম বেশি।
আচ্ছা আচ্ছা
তো এমন বেশি যদি একটু কম হয় তাহলে চাষির
এটার দাম বেশি।
আচ্ছা, আরেকটা কথা আপনাদের মুখ থেকে আমরা শুনে আসছি যে আসলে কৃষক যে পরিশ্রমটা করে সেই পরিশ্রম অনুযায়ী আপনাদের মানে কষ্ট যে হয় না আর কি, মানে এই যে সার তেল
পক্ষে ভালো হয়। না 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 না, লাভজনক। জি না না।
ও
সেগুলোর দাম তো সঠিক হয় না আর কি।
এই বছরে দাম বাগুনের দাম বেশি, তাই একটু লাভজনক বেশি, যাতে এমন।
আচ্ছা আচ্ছা, দর্শক আরেকজন কৃষকের কথা শুনবো এবং তার কথা জানার আপনি একটু পাশে আসবেন আর কি, একটু চেষ্টা করবো। এই যে আপনি তো একজন কৃষক, আপনার নাম কি?
জি, আমার নাম বাবলু।
হ্যাঁ, বাবলু।
বাবলু।
আপনার আপনার কি বেগুন চাষ আছে?
না, বেগুন চাষে লস হয়ে গেছিল আর করিনি।
ও আচ্ছা। এই যে দর্শক, আমি আরেকজন কৃষককে পেয়েছিলাম, যার কথা শুনছিলাম, তিনি কিন্তু বেগুন চাষ করে লাভবান হয়েছেন, কিন্তু আরেকজন কৃষক পাশে কিন্তু সেও বলছেন যে তিনি লাভ করতে পারেনি, লস হয়েছে। আসলে যে লসটা হয়েছে কি কারণে?
বিষের দাম,
আচ্ছা
সারের দাম, বিষের দাম, দস্তা, এসব সবারই দাম।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আরেকটা কথা বলবো, এই যে কৃষকদের জন্য যে আসলে প্রতি বছর যে বাজেট পেশ করা হয় বা কৃষকের যে সুবিধাগুলো আসলে সরকারি ভাবে যেটা দেওয়ার কথা হয়, আসলে সেই সুযোগ সুবিধা আপনারা পান?
না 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 না,
আচ্ছা, সেই ক্ষেত্রে এই যে সামনে যে বাজেট পেশ হবে, আসলে আপনার কেমন বাজেট হলে কেমন হলে আপনাদের জন্য ভালো হবে বলে মনে করেন? আপনার কেমন সরকার প্রত্যাশা করছেন?
এখন এখন এসবে যে ভর্তুকি দেয় এটা না দিয়ে যেতে সরকার একবারে ঘুরাইতে কমিয়ে দেয় সার বস্তা প্রতি, তাহলে আরো ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
এর আগে ধরো আমাকে একটা কার্ড দিছিল, দেওয়ার পরে একবার দিছিল, দেওয়ার পর আর দেয় না। চেয়ারম্যান টেয়ারম্যান এরা সব মারি খায় না।
মানে ওখান থেকে কি আপনাকে দেওয়া হয়েছিল?
ওই টাকা দিছিল একবার,
আচ্ছা, কত টাকা ওটা?
ওই আটশো টাকা বাঁচালাম।
আহ, মানে আপনি জন হিসেবে, মানে জন প্রতি কৃষক নাকি এটা কোনো জমির পরিমাণ অনুযায়ী?
জরি জমির পরিমাণ বিঘা প্রতি মানে দুইশো কে দিছিল,
আচ্ছা, আপনার কতটুকু জমি? বিঘা প্রতি আপনার কয় বিঘা ছিল তাহলে?
ওই চার বিঘে।
চার দুগুণে আটশো। আচ্ছা, তার মানে বিঘা প্রতি দুইশো টাকা আপনার দেওয়া হয়েছিল আর কি।
হুম,
আচ্ছা, তো এটা তো এতে তো আসলে হয় না।
না না, এটা হয়নি।
আচ্ছা, সেক্ষেত্রে তাহলে এই যে যে বাজেট গুলো আপনাদের জন্য আরো বেশি হবে, আসলে আপনার কেমন বাজেট আপনারা দেখতে চান যে সরকারের কাছে, যে এই যে সরকার যদি আমাদের জন্য এই কাজটা যদি করতো তাহলে আমরা কৃষক, আমরা যারা এই যে কষ্ট করি যে সোনার ফসলগুলো ফলাই আর কি, আমাদের জন্য ভালো হয়।
এখন চাষি তো কোনো জোট নেই, সবাই চাষির ওপরে মাথা বেল ভেঙে খায়।
আচ্ছা আচ্ছা, চমৎকার কথা।
হ্যাঁ, খাইতে খাইতে যাই আর দাম পাওয়া যায় না।
সুন্দর।
আচ্ছা, এই যে একটা কথা বলেন যে কৃষকের উপরে বেল ভেঙে, এটা সুন্দর, খুবই সুন্দর একটা কথা। আসলে কৃষকের জন্য জোট নেই কেন, বা আপনারা এই জোট কি তৈরি করতে পারেন না? যেমন দলের ভিতরে যেমন কৃষক দল আছে, অন্যান্য দল আছে আর কি, সেই দল যেমন দলের ভিতরে আছে, কিন্তু আপনাদের নিয়ে আসলে এই যে দলের কথা বলা হয়, আসলে এটা কি শুধুমাত্র আপনাদের নাম ভাঙানো হয় না কি বলছেন এটা?
হুম, হুম, হুম। নাম ভাঙানো, যারা দুই চারটে চাকরিজীবী আছে তারা যদি শহরে যায় একটু হরতাল করে তাদের হলো বেতন বাড়িয়ে দেয়, আর চাকরি তো বেতন বাড়ায় না।
আচ্ছা আচ্ছা, চাষের কোনো চাষের কথা আসলে কেউ বলা হচ্ছে না।
মানে কেউ কেউ না না।
আচ্ছা আচ্ছা। এ প্রিয় দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম একজন কৃষকের কাছে, তিনি
ওই এর আগে একজন আমাদের এখানে নেতা ছিল শহীদ মারফত আলী, সে তো কৃষকের কথা বলতো।
আচ্ছা,
এখন যেসব চেয়ারম্যান মেম্বার বা এমপি আছে এরা তো আর চাষির কথা আর বলে না।
কেউ বলে না।
না না, তাকে যে মাইরে ফেলায়নি।
আচ্ছা। হ্যাঁ, প্রিয় দর্শক, আসলে কৃষক আসলে খুবই সাধারণ এবং সহজ সরল মানুষ। আসলে তারা কিন্তু ওই রাজনীতির প্যাচ কিন্তু তারা কিন্তু কখনো জানে না, কিন্তু কখনো বোঝে না কিন্তু।
কারণ
অথচ এই কৃষকদের নিয়েই বলা হচ্ছে যে কৃষক কিন্তু বলছেন যে আমাদের নিয়ে কিন্তু মাথায় মেল ভেঙে কিন্তু তারা কিন্তু চেষ্টা করে, অর্থাৎ যারা রাজনীতিবিদ আছে তারা কিন্তু সেই ফায়দাটা,
এই বছরটাই একটু ধান চালের দাম বেশি, এর আগে দাম ছিল না। যেমন শেখ শেখ হাসিনা ছিল, ধান ছশো টাকা মন ছিল, নেওয়ার লোকই ছিল না। তাই এই কয় এই এই সরকার আসি একটু দাম একটু বাড়ি।
তার মানে আপনাদের জন্য একটা মানে একটা নির্দিষ্ট একটা ফসল, বিশেষ করে ফসলের দাম, পাশাপাশি আপনাদের সার, সেই সারের দামগুলো একটা নির্দিষ্ট মানে একটু কম হলে একটু ভালো হয়।
হ্যাঁ ভালো।
তার মানে যে ফসলটা আপনি ফলাচ্ছেন তাতে সারের যে দাম, সেই দাম অনুযায়ী তো হচ্ছে না, দাম পাচ্ছেন না
না, বীজের দাম বেশি দিস, এক কেজি ধানের বীজ কিনতে গেলে ছয়শো সাতশো
কেজি।
কেজি।
আচ্ছা
ধরুন ভুট্টা এক কেজি ভুট্টার দাম আটশো নয়শো টাকা কেজি, এখন আমরা মন বেচে এলো নয়শো টাকা আটশো টাকা।
আচ্ছা, ও, তার মানে আপনাদের কথা আসলে ভাবা হয় না আর কি।
না না, আমাকে কথা ভাবে কিনা।
আচ্ছা। এ প্রিয় দর্শক, আমরা কৃষি ও কৃষকের কথা সরাসরি শুনছিলাম এবং জানার জন্য চেষ্টা করছিলাম এবং আপনাদের সামনে আমি কিন্তু সেটাই কিন্তু আহ, বাস্তবতার চিত্রটাই কিন্তু সবসময় জন্য তুলে ধরার জন্য কি চেষ্টা করি। এই যে আহ, সোনার যে সমস্ত ফসলগুলো আসলে এই যে কৃষকগুলো, আহ, বিশেষ করে এই যে এখন এই যে যেহেতু আমি আপনাদের এই যে বেগুনের যে উপরে যে কথাগুলো বলছিলাম, এই যে বেগুন, এটা বেগুন কিন্তু একজন কৃষক কিন্তু তিনি এই যে আহ, যে কৃষকের কথা বলছিলাম তিনি কিন্তু বলছিলেন যে তার কাছ থেকে কিন্তু পঁচিশ টাকা কেজি সম্ভবত উনি বলছিলেন এবং সেটা কিন্তু তিনি কিনছেন।
এর আগে ষাট টাকা সত্তর টাকা কেজি।
কি তো সেই বেগুন আসলে আহ, এক কেজি বে- বেগুন ফলাতে গেলে কৃষকের যে পরিমাণ কষ্টটা করতে হয়, আসলে এই কৃষক কিন্তু বলছেন তিনি কিন্তু লাভবান হয়েছে, কিন্তু পার্শ্ববর্তী আরেকজন কৃষক কিন্তু তিনি কিন্তু বলছেন যে সে অনুযায়ী তিনি কিন্তু দাম পাচ্ছেন না। তো সব মিলে এই যে কৃষকের যে দুর্বিষহ যে বিষয়গুলো থাকে আর কি, বিশেষ করে এই যে বাজেট, এই যে বাজেটে কিন্তু আসলে কৃষকের কোন দিক কথা কিন্তু সর্বোচ্চ অগ্রাধিকার কিন্তু দেওয়া হয়, কিন্তু কৃষকরা বলছেন কিন্তু আমরা যে বাজেট গুলো আসলে আমাদেরকে দেওয়া হয় আসলে বাজেটে সেই অনুযায়ী কিন্তু আমরা কৃষকরা কিন্তু কখনোই কিন্তু সেটা সুযোগ সুবিধা পায় না। কৃষকের আসলে একটাই কথা এবং একটাই বক্তব্য যে আমাদের যে ফসলগুলো আমরা ফলাই, বিশেষ করে যে সার, ওষুধ, কীটনাশক যেগুলো আমাদের খুবই জরুরি একটা আহ ই আর কি, সেইগুলো কিন্তু যদি একটু সহনশীল পর্যায়ে যদি থাকে তাহলে কিন্তু আমরা যারা কৃষক তাহলে কিন্তু এই ফসলগুলো ফলাতে আমরা কিন্তু পারি। তো সেই ক্ষেত্রে সরকার বিষয়টা কিন্তু বিবেচনা করবেন। তো দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে দুইজন কৃষকের কথা কথাগুলো শুনছিলাম এবং তাদের যে ভাবনা, বিশেষ করে এই যে বাজেট এবং সেই বাজেট নিয়েও কিন্তু তারা কিন্তু সরাসরি আমাদের কাছে এই কথাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করলেন এবং সেটা কিন্তু আপনাদের সামনে আমি কিন্তু তুলে ধরার জন্য চেষ্টা করলাম।